হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমার গলার কণ্ঠটা কেমন জানি বৈশা গেছে মনে হচ্ছে। সত্যি কথা বলতে গত 3-4 দিন ধরে অনেকটাই প্রেশারে ছিলাম। প্রেশার বলতে মানে কাজে ব্যস্ত ছিলাম, অফিসের কাজে প্রোগ্রাম ছিল, রাত জাগতে হয়েছে। কথাগুলো হয়তো আমার শর্ট ভিডিওতে বলেছিলাম, তারপর আবার বিস্তারিত আলোচনা করতেছি। আবার বিয়ে খাইলাম, বিয়েতে মামার বিয়েতে বিয়ে গায়ে হলো 2 দিন অনিদ্রা, তারপর একদিন গ্যাপ দিয়ে আবার পরের দিন অফিসের কাজে অনিদ্রা, মানে টানা 3 রাত অনিদ্রা। তারপর আবার আপনার মানে কাজেরও চাপ আছিল অফিসের, টানা 2 দিন 12 ঘন্টা 12 ঘন্টা 24 ঘন্টা কাজ, মানে সব মিলিয়ে একটা পুরো ব্যস্ততার মধ্যে ছিলাম, যার কারণে একটু চাপ গেছে। এখন রুমে আছি আপাতত, বইসা রইছি, বৈশা বৈশা ভাবতেছি আজকে যেহেতু একটু ফ্রি আছি, আপনাদের সাথে একটু একটা ভিডিওতে আসি, কথা বলি, আলোচনা করি, এই আর কি। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে একটু বিছানারি ঝাড়া টাড়া দিয়া ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম। <coughs> খিদা লাগছে, এখন বাইরে আর যাবো না, যেহেতু বিস্কিট আছে হালকা একটু নাস্তা খাই নিই। খাইতেছি, কিছু মনে করবেন না, আসলে খাওয়া দাওয়া খাইতে হয়, না খাইলে তো শরীর স্বাস্থ্য কেমন থাকবে এটা আপনারা জানেন। তো আজকের ভিডিওটা একটু ফানি থাকবে, জাস্ট এইটুকুই, আপনারা তবুও ভিডিওটা দেখবেন গাইস। সত্যি বলতে এখন মানে অনেকটাই মনে হচ্ছে ব্যস্ত হয়ে গেছি, আগের মতো এরকম ভাবে সময় পাইতেছি না যে প্রতিনিয়ত ভিডিও করার। মানে আগে তো প্রতি সপ্তাহে ভিডিও বানানোর জন্য চলে যেতাম সেই সুন্দর জায়গা আপনাদের সাথে যেখানে ভিডিও করি সবসময় দেখাই, কিন্তু এখন আজকে বেশ কয়েকদিন ধরে প্রায় মানে গত ঈদটা গেল না, ওই ঈদের পর থেকে এখন পর্যন্ত মানে মানে মন মতো পারফেক্টলি ভাবে সময় দিয়ে ভিডিও করতে যাইতেও পারতেছি না, ওইরকম ভাবে ভিডিও তৈরি করতে পারতেছি না। এই বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে থাকি, নানান কাজ চলে আসে, এই আর কি। মানে আসলে একটু ব্যস্ততা যাইতেছে। যাই হোক, আশা করি আস্তে আস্তে সবকিছু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে এবং সুন্দর মতো আবার আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেব এবং সবসময় আপনাদের সাথে কানেক্ট থাকবো। যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি, সবসময় আমার পাশে ছিলেন, এখনও আছেন, সামনের দিনগুলোতে থাকবেন। আমিও আপনাদেরকে ভালোবেসে পাশে থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। আসলে ভিডিও করার জন্য সত্যি বলতে মানে একটা নির্দিষ্ট সময় বের করতে হয়, বের করে তারপর সুন্দর একটা সময় নিয়ে একটু সময় দিয়ে ভিডিও করলে তখন ভিডিওর কোয়ালিটি ভালো হয় এবং ভিডিওগুলো তখন মানুষ দেখবে, আপনারা দেখবে বেশি। এই জন্য আমিও চাইতেছি যে ভালো একটা সময় বের করে তারপর ভিডিও করার জন্য মানে তৈরি হয়ে যাব। আশা করি দেখি এই সপ্তাহে তো আর যাওয়া হলো না, আর তারপর আবার বৃষ্টির দিন, কখন যে বৃষ্টি চলে আসে, মানে যাওয়ার জন্য প্রস্তুতি নেই, আবার বৃষ্টির ইয়া থেকে আর যাওয়া হয় না।
দেখি সামনের সপ্তাহে আশা করি গিয়ে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব এবং সেগুলো আপনাদের মাঝে পৌঁছে দেব। সো আজকে এই পর্যন্ত, আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, tata.